হজম এবং রান্নার যে পাঁচটি মৌলিক উপাদানের কথা বলেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকের চতুর্থ পর্বে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে পর্বটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রান্নার ক্ষেত্রে এবং আমাদের পরিপাকতন্ত্রের ক্ষেত্রে। এটা হচ্ছে মূলত পানি। রান্নার কাজে পানি ছাড়া হবে না। এই পানি কেমন পানি? কখনো রান্নায় ঠান্ডা পানি লাগে আমরা দিই, কখনো গরম পানি দিই, কখনো অল্প দিই, কখনো বেশি দিই, কখনো রান্নার শুরুতে দিই, কখনো রান্নার শেষে দিই। তো এইটা ভালো বোঝে যে রান্না ভালো বোঝে সেই ভালো বোঝে। ঠিক তদ্রূপভাবে আমরা যদি আমার পরিপাকতন্ত্রের হজমের কথা বলি, সেক্ষেত্রে আমরা অনেকেই ভুল করে পানি অল্প খাই, বেশি খাই, ভাত খাওয়ার ভিতরে খাই, পরে খাই, বা ঠান্ডা পানি খাই, অনেকে ফ্রিজের পানি খাই ইত্যাদি। আর এই অনিমিল অনিয়মের কারণে মূলত আমাদের হজমের সবচেয়ে বেশি সমস্যা হয়ে থাকে। তো এক্ষেত্রে বিকল্প চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে আমার টিপসটা হচ্ছে এই যে আমার ইন্টারনাল যে টেম্পারেচার, অর্থাৎ চোখের পানি যে তাপমাত্রা, থুতু যে তাপমাত্রা, আমার ঘাম যে তাপমাত্রা, প্রস্রাব যে তাপমাত্রা, পায়খানা যে তাপমাত্রা, এমনকি রক্ত যে তাপমাত্রা, এই তাপমাত্রার পানিটা আমাদের জন্য বেস্ট। তো পানিটা কখন খাবো? পানিটা মূলত ভাত খাওয়ার আধা ঘন্টা আগে অল্প খেতে হয় এবং ভাত খাওয়ার ভিতরে কোনো পানি খাওয়া চলবে না। ভাত খাওয়ার এক থেকে দুই ঘন্টা পরে পানি খেতে হবে। হয়তো অনেকে বলতে পারেন যে আমার ভাত খাওয়ার ভিতরে অল্প একটু পানি খাওয়া না খেলে হয় না। তাদের যেমন বলবো, তাদের প্রথম তিনটে পর্ব ঠিকমতো দেখে নাই। যদি দাঁত এবং বটি পর্বটা বুঝতে পারেন, চিবিয়ে চিবিয়ে খাওয়ার বিষয়টা যদি বুঝতে পারেন, পাকস্থলী এবং রান্নার চুলার যে পাতিল এইটার পূর্ব যদি বুঝতে পারেন, এমনকি মশলা এবং আমাদের পরিবর্তনের যে এনজাইম পাচক রস এইগুলো যদি ঠিকমতো বুঝতে পারেন বা মেনে চলেন, তাহলে পানি নিয়ে কোনো অজুহাত থাকবে না। আমরা রান্নায় যেমন যখন তখন পানি দিলে রান্নার স্বাদ হয় না, তেমনি ঠান্ডা পানি দিলেও রান্নার স্বাদ হয় না, বা সবসময় গরম পানি দিলেও রান্নার স্বাদ হয় না। ঠিক একটা পরিমাণ মতো, মানে পরিমাণ মতো এবং পরিমাণ সঠিক সময় রান্নার পানিটা দিলে যেমন রান্নার স্বাদ স্বাদ হয়, ঠিক আমাদের দেহের ভিতরে পাকস্থলীতে আমাদের সেই তাপমাত্রার পানি দিলেই রান্নার স্বাদ, এই আমাদের হজম প্রক্রিয়াটা সঠিক হয়। তো আশা করি যারা বিভিন্ন ধরনের পেটের সমস্যা, প্রথম ভিডিওতে বলেছিলাম গ্যাস, মাথা ব্যথা, পেট ব্যথা, বমি ভাব, আমাশা, কোষ্ঠকাঠিন্য, সবার সব কিছু সমাধান হবে যদি সঠিক তাপমাত্রার পানি পরিমাণ মতো নিয়মিত খেতে পারি। আমরা বলে থাকি একজন ষাট কেজি ওজনের সুস্থ মানুষ, স্বাভাবিক মানুষ, স্বাভাবিক কাজকর্ম করা মানুষ, তার আড়াই লিটার পানি খেতেই হবে। যার অতিরিক্ত ঘাম হয় সে হয়তো আরও বেশি খাবে, তিন লিটার। এবং স্বাভাবিক যারা রুমে কাজ করে তাদের দুই লিটারের নিচে পানি খাওয়া চলবেই না। যারা এসি রুমে থাকেন বা শীতকালে আবহাওয়ায় একটু কম খেলে চলে। তো এই পানি খাওয়ার বিষয়টা যদি কেউ সঠিকভাবে বুঝতে পারেন, তাহলে আমাদের আজকের যে চতুর্থ পর্ব মৌলিক যে বিষয়টা সেটা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। আমাদের পঞ্চম এবং শেষ পর্ব যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। এবং সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।